হ্যাঁ
না সেই সেই এমন ইট ফিট দিচ্ছি তাই পোদ উঠছে।
হ্যাঁ হ্যাঁ
পোদ উঠছে কিন্তু মাছ পড়ছিল সেবারে।
মাছ পড়েনি।
আরে পোঁটা কেন ছিঁড়ে দাওনি?
আরে তুই পুরো হাত ঢুকে বার কর না, কি ভয় করে এটা। চির আরো চির, পুরো লম্বা ফালি কর।
অপারেশন করে
না ছটকাবে
জিনিস
ওটা অন্যরকম জিনিস এই জন্য।
ওই সে ধারটা চলে ওইটা ওইটা।
ও কি বেলা পেটা আমি ধরে বলছিলাম, বড় মালটা ছিল, মানে তোমরা আরেকটু
জল ফেলবো।
এই ওই ভিডিও কল করে ওইটা করে।
জালটা সেই ধারে তুলবে নি।
আরে শীতকালে শীতকালে মাছ।
হ্যাঁ ওই ওই
সেই দিকে যাও।
আরে এখন দেখি সব মাছ পালিয়ে আসবে এবার। দাঁড়াও না, যাও ওরা। শীত
লাস্টে দশ।
দাঁড়া, ওই না, দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই নেই তো, ওই ওই দাঁড়া, দাঁড়া, ওই নে দাঁড়া, মাছ ও হ্যাঁ হ্যাঁ
ঘুরে ওইখানে যাবে।
না এই তো মেন জেলা,
এই হচ্ছে মাছ ধরা।
পেয়েছো?
ও মানে
ভাই এই মালটি দরকার,
সিলভাসা মেরে সিলভার এটা।
ওইটা মারতে তো ওইটাই তো মারতে ছাড়ালাও দিল।
এটা কখন এই পুরো পাশে গাছ করে যাওয়ার জন্য।
ওই দাঁড়া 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 দাঁড়া, এরা আসতে দাও।
না ওরা মারো, এটা পা নিচে পা
সেই দিনের মতো মাছ লাফায়নি তো।
তিন পিস তিন পিস গেছে।
তোমরা এদিকে সুন্দর সরে সরে আসবে।
কিসে কিসে?
ওখানে
হ্যাঁ
এইখানটা ভালো জায়গা ছিল, এইখানটা ভালো জায়গা ছিল।
আমি তো ওই নেই মারতে
বলো তো।
মানে এমন একটা জায়গা দিচ্ছে আর ছবি তুলতে পারবো না। এরা এই ফাঁকে নেই, ওইদিকে বনে ঢুকে যায়।
তোমরা এবার মারো।
এ মানে সরো।
এ দোলেই ভাই সব।
ভারতের ছবিটা পাঠিয়ে দিছি।
হুম
বলো সব জানে, ওইটার ফোন করলে দরকার পড়ে। কি গো
ওকেই ধরতে পারিনি।
সে চুলকানি আলাদা ছিল।
বার করতে হবে।
দেখে দেখে
এই তো এই তো এই তো আমি এই করছি।
তাড়ে তাড়ে
ওই সিলভার সব তুলে দাও। হ্যাঁ ও আছে, অনেক আছে। সিলভার সব তুলে দাও।
এইদিকে নিয়ে কি বড় বড়
কাতলাটা বড় দেখে একটাই তুলো, একটা
এই ছাড়া জাল মাছটা হ্যাঁ, উল্টা দিকে ধরা এই যে।
বাস। এবার পাঙ্গাস দেখো বড়। হ্যাঁ
এই কটা মাছে কি হবে নাকি?
লাগান বড় মেরে দাও।
ওই ভাই
ওই সে ধারটা তুলে, ওইটা ওইটা।
ও কি তেলাপিয়াটা আমি ধরে বলছিলাম, বড় মালটা ছিল, মানে তোরা আর একটু
হ্যাঁ
না সেই সেই এমন ইট ফিট দিচ্ছি তাই পোদ উঠছে।
হ্যাঁ
ওদের উঠছে কিন্তু মাছ পড়ছিল সেবারে।
মাছ আরে পোঁটা কেন ছিঁড়ে দাওনি?
মাছ পড়ে নাকি? আরে তুই পুরো হাত ঢুকে বার কর না, কি ভয় করে এটা। চির আরো চির, পুরো লম্বা ফালি কর।
অপারেশন করে
না ছটকা হবে না।
জিনিস
ওটা অন্যরকম জিনিস, এই জন্য।